বন্ধুগণ, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Target Jharkhand YouTube channel. তো এই Target jharkhand YouTube চ্যানেলে প্রত্যেকটা কাড়া রসিক এবং ছৌ প্রেমিককে স্বাগতম। আজকে আমি এসে পৌঁছেছি বড়াম থানার অন্তর্গত ভুলা গ্রামে, যে পেনাদা পূর্ণচন্দ্র মাহাতোর কাড়া 1 নম্বরে জোড়া হয়েছে, সেই কাড়া মালিকের সামনে। তো চলুন মালিকের কাছে শোনা যাক। তো দাদা, কেমন আছেন?
ভালো আছে।
কটার দিকে কাড়া পৌঁছাইছেন?
মোটামুটি এই 5টার দিকে।
5টার দিকে। আচ্ছা, তো ক নম্বরে জোড়া হয়েছে ভুলা আসর আপনার?
1 নম্বর।
1 নম্বরে?
হ্যাঁ।
আচ্ছা, প্রাইস কত আছে?
20,000।
20,000। আচ্ছা, তো রাস্তায় তো কোনো অসুবিধা নাই হয় না?
না, কোনো অসুবিধা নেই।
কাড়াটাকে মোট কতবার লাগাইছো?
ওই গাঁয়ে লাগা হয়েছে, বাইরে লাগা নাই।
বাইরে লাগা নাই হয়?
হ্যাঁ, এটাই প্রথম হচ্ছে।
প্রথম হচ্ছে। তো মোটামুটি ভরসা কেমন কাড়ার উপর, কতক্ষণ লড়াই দেখাবে?
মোটামুটি বহুত আশা লাগছে, খেল দেখাবে।
হ্যাঁ, মানে আশা রাখিয়েছে যে লড়াই ভালোই দেখাবে। তো আর বেশি কিছু বলছি নাই দর্শক, চলুন এরপর কাড়াটা দেখে নেওয়া যাক। বাদলদা বললো যে লড়াই ভালোই দেখাবে। আর যারা আসেন নাই তাড়াতাড়ি আসুন। বরাবাজার থেকে 12 কিলোমিটার লাউজোড়া, ভুলা লাউজোড়া যে হাতিখেদা মন্দির আছে, মন্দির থেকে 2 কিলোমিটার গ্রামটা। এবং এদিক থেকে যেটা আপনার শুশনি হচ্ছে, এদিক থেকেও 6 কিলোমিটার, এবং এই বড়াম থেকে 8 কিলোমিটার। পথের নির্দেশ, তাড়াতাড়ি আসুন। প্রায় 9টা নাগাদ লড়াই শুরু হয়ে যাবে। 1 নম্বর কাড়ার জোড়া হচ্ছে বাদল সিং পেনাদা, যেটা পূর্ণচন্দ্র মাহাতো কয়েকদিন আগেই হলেন। 3 নম্বর কাড়াটা এখানে 1 নম্বরে জোড়া হয়েছে। নমস্কার, জোহার।
আই শুনেলে ঝুনফুকির মসি, আই শুনেলে ঝুনফুকির মসি, আমি তোকে তো ভালোবাসিল, তোকে তো ভালোবাসি, আই শুনেলে ঝুনফুকির মাসি।
নাই যাব রে ঝুনফুকির কাকা, ওরে নাই যাব রে ঝুনফুকির কাকা, আমি নাকি যা ধনিয়ার ফাঁকা রে, নাকি যা ধনিয়ার ফাঁকা, নাই যাব রে ঝুনফুকির কাকা।
চিকন চিকন গাল গিলা তোর মুহেতে মুচকি হাসি, চিকন চিকন গাল গিলা তোর মুহেতে মুচকি হাসি। চলিস যখন হেলে দুলে, চলিস যখন হেলে দুলে, মনটা হয়ে যায় খুশি লো, মনটা হয়ে যায় খুশি। আই শুনেলে ঝুলফুকির মসি, আমি তোকে তো ভালোবাসি লো, তোকে তো ভালোবাসি। আই শুনেলে ঝুলফুকির মসি।
আমার দিকে ভালিস কেনে তুই বন্ধু আসত বোকা, আমার দিকে ভালিস কেনে তুই বন্ধু আসত বোকা। বারে বারে দিছি বলে, বারে বারে দিছি বলে, নাই কি আমি আর রকা, নাই কি আমি আর রকা, নাই যাব রে।